এযুগের বীর কাসিম তুমি আল্লামা মামুনুল হক, তুমি আলীর শ্রেষ্ঠ তলোয়ার, রক্তলাল মহাসাগরে তুমি দুঃসাহসী ঝড়। তুমি তারুণ্যের অহংকার, বাঁধ মানে না কোনো বুলেটের, সূর্য কিরণের ন্যায় উজ্জ্বল, ভেঙে দাও শত আধারের মেলা। একালের তুমি জিন্দা শাহ জালাল, দীপ্ত স্লোগানে তোমার বাতিলের প্রাসাদ নেমে আসে শত উত্তপ্ত কালবৈশাখী। তুমি বিপ্লবী মহাতারকা, বাতিলের মসনদ করো ছারখার, অজস্র তরুণের তুমি এক অনুপ্রেরণা। তুমি রাসুলে মুহাম্মদের সৈনিক, এই লাল সবুজে তুমি এক অতন্দ্র প্রহরী। ভিনদেশি তাবেদার কিংবা মুখোশ ঢাকা বাতিলের মহা আতঙ্ক। তুমি উন্মোচন করো নাস্তিকতার গুপ্ত সব আস্তানা। তুমি তিতুমীর, শেরে বাংলা, মাওলানা ভাসানীর ন্যায় জাগ্রত। তুমি নজরুলের জ্বালাময়ী কবিতা, তুমি সুকান্তের দীপ্ত কণ্ঠস্বর, জালিমের লৌহ কপাট ভাঙার মহাশক্তি। তুমি সেনানী, তুমি সিপাহী, তুমি হকের ঝান্ডা, তুমি প্রতিচ্ছবি ওমরের। হে মামুনুল হক, এ প্রজন্ম তোমাকে নিয়ে রূপালী স্বপ্ন বুনে।